সম্মানিত সুধী, আপনাদের বিনোদনের জন্য একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতাটি বিখ্যাত কবি, পল্লী কবি জসীমউদ্দীনের মুসাফির। শুনুন তাহলে। চলে মুসাফির গাহি, এ জীবনে তার ব্যথা আছে, শুধু ব্যথার দোসর নাহি। নয়ন ভরিয়া আছে আঁখি জল, কেহ নাই মুছাবার, হৃদয় ভরিয়া কথার কাকলি, কেহ নাই শুনিবার। চলে মুসাফির নির্জন পথে দুপুরের উঁচু বেলা, মাথার উপরে ঘুরিয়া ঘুরিয়া করেছে আগুন খেলা। দুধারে উদাও বৈশ্বিক মাঠ রৌদ্রের বুকে চাপি, ফাটলে ফাটলে চৌচির হয়ে করিতেছে ধাপাধাপি। নাচে উলঙ্গ দমকা বাতাস ধুলার বসন ছিঁড়ে, ফুঁদিয়ে ফুঁদিয়ে আগুন জ্বালায় মাটির ঢেলারে ঘিরে। দূর পানে চাহি হাঁকে মুসাফির, আয়, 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 কম্পন জাগে খর দুপুরের আগুনের হলকায়। তারি তালে তালে দুলে দুলে উঠে দুধারের স্তব্ধতা, হেলে নীল আকাশ দিগনে বেড়ি বাঁকা বনরেখালতা। চলে মুসাফির দূর দুরাশার জনহীন পথ পাড়ি, বুকে করাঘাত হানিয়া সে যেন কি ব্যথা দেখাবে ফাড়ি। নামে দিগনে দুপুরে বেলা আসে এলোকেশী রাতি, গলায় তাহার শত তারকার মুন্ডমালার বাতি। মেঘের খাড়ায় রবিরে বানিয়ে নাচে সে ভয়ঙ্করী, দূর পশ্চিমে নিহত দিনের ছিন্ন মুন্ডু ধরি। রুধির লেখায় দিগন্ত বায় লোল সে রসনা মেলি, হাসে দিগনে মত্ত ডাকিনী করিয়া রক্তকেলি। চলেছে পথিক, চলেছে সে তার ভয়ঙ্কর পথে, বেদনা তাহার সাথে সাথে চলে সুরের ইন্দ্ররথে। ঘরে ঘরে জ্বলে দীপ, ঘরে ঘরে জ্বলে সন্ধ্যার দীপ, মন্দিরে বাজে শাঁখ, গাঁয়ের ভগ্ন মসজিদে বসি ডাকে দুটি দাঁড় কাক। কবরে বসিয়া মাথা কুটে কাঁদে কার বিরহিণীর মাথা। চলেছে পথিক আপনার মনে বকিয়া বকিয়া যা তা। চলেছে পথিক, পথিক কত দূর, কত দূর, আর কত দূর গেলে পরে সে যে পাবে দেখা বন্ধুর। কেউ কি তাহার আশা পথ চাহি গনেছে বরষ মাস, ধুলায় ছলায় কাঁদিয়া কি কেউ ভিজেছে বেশবাস? কেউ কি তাহারে দেখাইছে দীপ কানো গেঁয়ো ঘর হতে, মাথার কেশেতে পাঠিয়েছে লেখা গঙ্গিনী নদীর স্রোতে? চলেছে পথিক, চলেছে সে তার ললাটের লেখা পড়ি, সীমালেখাহীন পথ মায়াবীর অঞ্চলখানি ধরি।
ঘরে ঘরে উঠে মৃদু কোলাহল, বধূরা বধূর গলে, বাহুর লতায় বাহুরে বাঁধিয়া প্রণয় দোলায় দোলে। বাঁশি বাজে সুরে সুখ রজনীর মদিরা সুবাস ঢালি, দিঘির মুকুরে হেরে মুখ রাত চাঁদের প্রদীপ জ্বালি। নতুন বধূর বক্ষে বাড়ায় কচি শিশু বাহু তুলি, হাসিয়া হাসিয়া ছড়াইছে যেন মণি মাণিকের ধূলি। চলেছে পথিক রহিয়া রহিয়া করিছে আর্তনাদ, ও যেন ধরার সকল সুখের জীবন প্রতিবাদ। রে পথিক বল, কারে তুই চাস, যে তোরে এমন করে কাঁদাইল, হায় কেমন করিয়া রহিল সে আজ ঘরে? কোন ছায়া পথ নিহারিকা পারে দেখেছিলি তুই কারে? কোন সে কথার মানিক পাইয়া বিকাইলি আপনারে? কার গেহ ছায়ে শুনেছিলি তুই চুড়ির রিণিক ঝিনি? কে তোর ঘাটেতে এসেছিল ঘট কুড়াইতে একাকিনী? চলে মুসাফির আপনার রাহে, কোনো দিক নাহি চায়, দূর বনপথে থাকিয়া থাকিয়া রাত জাগা পাখি গায়। গগনের পথে চাঁদের বেড়িয়া থেকে পিউ পিউ কাহা, সে মৌন চাঁদ আজ হাসিতেছে, বলিল না উহ আহা। বউ কথা কও, বউ কথা কও, কতকাল কতকাল? রে উদাস, বল আর কতকাল পাতবি সুরের জাল? সে নিঠুর আজ কহিল না কথা, রহস্য যবনিকা খুলিয়া আজিও পরাল না কারো ললাটে প্রণয় টিকা। ধন্যবাদ সবাইকে।